আজকের এই গলদা চিংড়িগুলো নিয়ে এসছে, এগুলোকেই বেছে নেবো। আর এটা আজকে একটু অন্যভাবে করবো, আজকে একটু ঝাল ঝাল করবো এই গলদা চিংড়িগুলোকে। আর এই মাছটা নিয়ে এসছে, কী মাছ আমি দেখিনি, আগে ঢেলে নিই তারপর দেখাচ্ছি। ও, এটা রুই মাছ নিয়ে এসছে, রুই মাছ নিয়ে এসছে, গলদা চিংড়ি। আমার কিন্তু আজকে রান্না হয়ে গেছে, তারপরে আবার এই মাছ বাজার নিয়ে এসছে। মাছ মাছ আর মাছ। এবার এগুলোকে ধুয়ে বেছে পরিষ্কার করে নেবো। ওটা ফ্রিজে তুলে দিয়েছি। আর এই চিংড়ি মাছ কাটতে আমার খুব ভালো লাগে। আর এই যে সরু মতন একটা ফিতে থাকে, ছোট চিংড়ি মাছ বলিনি কিন্তু বড়টা, এই যে সরু এইটা বার করে দেবো। এই দেখো, খেয়েছে। এবার ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি আগে। এগুলো সব একসাথে পেস্ট করে রেখে দেবো। আর এই তো নুন হলুদ মাখিয়ে রেখেছি এখানটায়। আর কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তো সব মশলা একসাথে করবো। আর এতে দিয়ে দেবো অর্ধেকের বেশি পোস্ত দেবো, মানে আমি এক প্যাকেট পোস্ত অর্ধেকটা এর মধ্যে দেবো। আর চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আচ্ছা, এর মধ্যে দেবো গোটা গরম মশলা। ওই চিংড়ি মাছ আর ভাজে, মানে চিংড়ি মাছ যেটা ভেজেছিলাম ওই তেলেই দিয়ে দিয়েছি। পেস্ট করা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এতে দেবো নুন, হলুদ। দিয়ে তেল ছেড়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি।
যা পারো ছাড়াও, আমি তবে যাই।
তো জলে দেখছো সুন্দর করে জাল উঠে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো।
আর একদম সহজভাবে রান্না করলাম এই চিংড়ি মাছের ঝালটা। আর এবারে আমি কোনো নারকেলের দুধ বা এমনি কোনো দুধ অ্যাড করিনি, একদম যেমন ঝাল রান্না করে আমি সেইভাবেই রান্না করেছি। এই দেখো চিংড়ি মাছের ঝাল হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো লাল লাল ঝাল ঝাল রোল রেডি।
হেব্বি।